আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না। আল্লাহর নবীর গুনাহ আছে মনে করলে ঈমান থাকবে না, জোরে বলেন ঠিক কিনা? তিনি নবী হয়ে অনেকবার 70-এর উপরে, 100-র উপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনন্দিন জীবনে তওবা করতেন। জোরে বলেন আল্লাহু আকবার। অন্য বর্ণনায় আরো বেশি এসেছে। আমার বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি কোনো গুনাহই না থাকে, উনি যদি 70 থেকে 100 বারের উপরে তওবা করেন, তাহলে আমরা গুনাহগার গুলাম, প্রতিটা মুহূর্তে গুনাহ করি। ঘরে ঢুকলে গুনাহ, ঘর থেকে বের হলে গুনাহ, বাজারে গেলে গুনাহ, মোবাইল দেখলে গুনাহ আছে না নাই? ডিসের লাইন দেখলে গুনাহ আছে না নাই? আমার বন্ধুগণ, গুনাহের বেড়া জালে বন্দি আমরা। তাহলে একটু চিন্তা করে দেখেন, আল্লাহর নবী নিষ্পাপ মাসুম হয়ে যদি 70 থেকে 100 বারের উপরে তওবা করে, আমাদের দৈনন্দিন জীবনে কয় হাজার বার তওবা করা লাগতে পারে? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, কোন তওবাকারী যদি তওবা করে আল্লাহর দরবারে ফিরে আসে, আর কোনো গুনাহ করে না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ভাবে ওই বান্দা বান্দিনীর উপরে খুশি হয়ে যায়। আল্লাহর নবী উদাহরণ দিচ্ছেন, একজন মরুভূমির পথে যাত্রী তার উট এবং তার সরঞ্জাম নিয়ে মরুভূমির পথ দিয়ে পথ চলছেন। হঠাৎ করে তার ঝিমুনি আসছে, ক্লান্তি আসছে। হঠাৎ করে একটা জায়গায় এসে বিশ্রাম নেওয়ার জন্য বসে গেলেন। এরপরে কিছুক্ষণ ঘুমিয়ে পড়লেন। ঘুম থেকে উঠে দেখে তার সরঞ্জাম নাই, উট নাই। কেমন লাগবে? কষ্ট লাগবে না? ঠিক তেমনি ভাবে কোন বান্দা বান্দিনী যখন অন্যায় করে, জুলুম করে, পাপাচারের মধ্যে লিপ্ত থাকে, আল্লাহ তাআলা তার চাইতেও বেশি কষ্ট পায়। আর যখন ওই মরুভূমির পথের যাত্রী ওই উট এবং সরঞ্জামগুলো খুঁজতে খুঁজতে দৌড়াইতে দৌড়াইতে না পেয়ে আবার ক্লান্ত শ্রান্ত হয়ে বসে পড়ে, তখন আবার ঘুমিয়ে যায়। ঘুম থেকে উঠে দূর থেকে দেখা যায় তার উট এবং সরঞ্জামগুলো নিয়ে হেঁটে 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 এসে টিমটিম করে আসছে। তখন বলেন তো ওই সাহাবার কেমন ভালো লাগে? আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন পাপিষ্ঠ ব্যক্তি যদি তওবা করে আল্লাহর দরবারে ফিরে আসে, ওই সাহাবী মরুভূমির জমিনে, মরুভূমিতে তার উট এবং সরঞ্জাম হারানো জিনিস ফিরে পেয়ে যেরকম খুশি হয়েছে, তার চাইতেও বেশি পরিমাণ খুশি হয়ে যায় আমার আল্লাহ। কোন বান্দা বান্দিনী যদি অপরাধ থেকে, জুলুম থেকে, নির্যাতন থেকে, গুনাহের কাজ থেকে, বেশ্যাপনা থেকে, বেহায়াপনা থেকে, অশ্লীলতা থেকে ফিরে এসে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে, জুড়ে বলেন আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, সবচাইতে বড় মজার ব্যাপার হলো, যারা তওবা করে, তওবাকারীদের জীবনের যত গুনাহ ছিল, সুবহানাল্লাহ বলেন, তওবাকারীদের জীবনে যত গুনাহ ছিল, ওই গুনাহগুলোকে সওয়াবে রূপান্তরিত করে দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما। আল্লাহু আকবার। কোন তওবাকারী যদি তওবা করার পরে সাচ্চা ঈমান এনে সৎ কর্ম সম্পাদন করে, ভালো কাজ করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, যাকাত আদায় করে, দান দক্ষিণা করে, মা বাবার খেদমত করে, ছোটদের স্নেহ করে, বড়দের সম্মান করে, ইকামাতে দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে নিজেকে শামিল রাখে, এই সমস্ত কার্যাদি করে, তখন আল্লাহ তাআলা বলেন, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তার জীবনের সব গুনাহগুলো সওয়াবে রূপান্তরিত করে দেয়। আল্লাহু আকবার।